আচ্ছা, এক নম্বর হচ্ছে ব্লোয়ার ও ব্লোয়ার মোটর। এই যে স্প্লিট এসিতে ইনডোরে আমাদের যে রুমের রুমের রুমটা যে ঠান্ডা হয়, সে এসিটা কিন্তু অনেক সময় ঠান্ডা হয় কিন্তু রুমটা ঠান্ডা হয় না। তার কারণ এসির ভেতর ইনডোরে একটা ফ্যান থাকে, সেই ফ্যানটা কী করে রুমের ঠান্ডা রুমে সরি রুমের নর্মাল যে হাওয়াটা, সেই হাওয়াটাকে টেনে আনে এবং কুলিং চেম্বারের সংস্পর্শে এনে তারপরে হাওয়াটাকে আবার রুমে পাঠিয়ে দেয়। এভাবে কিন্তু আমাদের যে হাওয়াটা যখন পাঠায় তখন কিন্তু আমাদের হাওয়াটা ঠান্ডা থাকে। তার কারণ আমাদের এসিতে কুলিং চেম্বার যেটা, সেটা সবচেয়ে বেশি ঠান্ডা হয়। তো ব্লোয়ার ফ্যান কী করে, হাওয়াটাকে রুমের হাওয়াটাকে টেনে আনে ও কুলিং চেম্বারের সংস্পর্শে কুলিং চেম্বারের টাচ করিয়ে হাওয়াটাকে আবার রুমের মধ্যে পাঠিয়ে দেয়, যার ফলে তখন হাওয়াটা গরম হাওয়াটা আসে এবং কুলিং চেম্বারের সংস্পর্শে এসে হাওয়াটা ঠান্ডা হয়ে যায় এবং ফ্যান কী করে হাওয়াটাকে আবার রুমের মধ্যে পাঠিয়ে দেয়। মূলত এটাই হচ্ছে ব্লোয়ার ফ্যান, ব্লোয়ার ফ্যানের কাজ।